নমস্কার প্রত্যেককে। দু হাজার ছাব্বিশ পড়ার পরপরই যেটা আমরা দেখতে পাচ্ছি এবং অনেকে অনেকে নিজেদের সাথে লোকেট করতে পারবেন, বিশেষ করে যারা কর্কট রাশি রয়েছেন এবং সিংহ রাশি রয়েছেন, কর্কট এবং সিংহ, তাদের একটা ভাগ্য বিপর্যয়, প্ল্যানিং করেও কাজ হচ্ছে না যেগুলো আগে হচ্ছিল, সম্পর্কের জায়গাগুলো, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বলছি, সম্পর্কের জায়গাগুলো যথেষ্ট দুর্বল হয়ে রয়েছে, একটা শত্রুতা, শারীরিক দিকে একটা লেথার্জিক্যাল প্রবণতা, কোনো কিছু ভালো লাগছে না। এখন অবধি আপনারা এই ঘটনাগুলো কিন্তু দেখছেন, দেখতে পাচ্ছেন। এই যে একটা নেগেটিভ প্রভাব আপনাদের ক্ষেত্রে, যারা কর্কট রাশি এবং যারা সিংহ রাশি তাদের ক্ষেত্রে হচ্ছে, কিন্তু এখানে একটা কন্ডিশন আছে, যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কর্কট রাশির ক্ষেত্রে এবং সিংহ রাশির ক্ষেত্রে বলছি খুব ভালো দশা অন্তর্দশা চলে, সেক্ষেত্রে এই নেগেটিভগুলো যেগুলো আমি বললাম এগুলো আপনারা কম পাচ্ছেন, কিন্তু পাচ্ছেন, কম হচ্ছে কিন্তু হচ্ছে, অজানা ফেয়ার কাজ করছে, প্রচণ্ড টেনশন কাজ করছে, অ্যাংজাইটি কাজ করছে, ঘুম হচ্ছে না, ঘুম ব্রেক হচ্ছে, এই প্রবলেমগুলো হচ্ছে। যাদের ভালো দশা অন্তর্দশা চলছে তারা হয়তো টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছেন নেগেটিভটা, কিন্তু পাচ্ছেন। কি করবেন? প্রথম কথা হচ্ছে, যদি সম্ভব হয়, সম্ভব করাটাই শ্রেয়, আপনারা ভালো জ্যোতিষের পরামর্শ গ্রহণ করুন। এছাড়া যারা এই মুহূর্তে জ্যোতিষ দেখাতে পাচ্ছেন না বা ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারছেন না, তারা কি করবেন? তাদের জন্য কিছু ঘরোয়া আমি রেমিডিস, কিছু উপচার আমি আপনাদেরকে বলছি, এটা করে দেখতে পারেন। পুরোটা নয়, কোনো উপচার করেই পুরোটা কাজ পাওয়া যায় না, কিছুটা মোটামুটি একটা কাজ আপনি পাবেন। কন্টিনিউয়াসলি করবেন যেগুলো বলবো। কি করবেন? কর্কট এবং সিংহ রাশির ছেলেমেয়েদের ক্ষেত্রে বলছি কিন্তু এই ভিডিওটা। প্রত্যেক দিন অন্তত একুশ বার করে হনুমান চালিসা পাঠ করুন, দক্ষিণ দিকে মুখ করে, আপনার বাড়ির দক্ষিণ দিকে মুখ করে হনুমানজির ছবির সামনে একটা লাল বস্ত্রের উপরে বসে হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার এবং শনিবার সপ্তাহে দুদিন হনুমানজির পুজো করুন, শনিদেবের পুজো করুন, মা কালীর পুজো করুন, ভালো প্রভাব পাবেন। তিন নম্বর কি করবেন? শনিবার দিন এবং মঙ্গলবার দিন গরুকে রুটি এবং আখের গুড় সহযোগে আপনারা নিজের হাতে খাওয়ান। নিচে ফ্লোরে বা পাকাতে রাস্তাতে রেখে দিবেন না, নিজের হাতে খাওয়ান। সকাল বিকাল যখন আপনি গরু পাবেন বা যখন আপনার সময় হয় তখনই আপনি খাওয়ান। ফোর্থ জিনিসটা কি করবেন? আপনার সাধ্য মতন বৃহস্পতিবার করে গরিব দুস্থ কোনো ব্যক্তিদের, পুরুষ হতে পারে মহিলা হতে পারে, তাদেরকে কিছু খাদ্যদ্রব্য দান করুন। এই জিনিসগুলো আপনারা করুন। আর এই নেগেটিভ প্রভাবটা কিন্তু আপনাদের কিন্তু সতেরোই নভেম্বর দু হাজার ছাব্বিশ অবধি কিন্তু চলবে, প্রায় পুরো বছরটাই আপনি বলতেই পারেন। সতেরোই নভেম্বর দু হাজার ছাব্বিশ অবধি কিন্তু এই নেগেটিভ প্রভাব চলবে। কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন, ব্যবসা ইনভেস্টমেন্ট বা নতুন করে ব্যবসা করা, চাকরি চেঞ্জ করা কিংবা প্রমোশন নিয়ে অন্য কোথাও যাওয়ার ক্ষেত্রে, বিয়ের ফাইনাল করার আগে, সমস্ত কিছু যেগুলো গুরুত্বপূর্ণ ডিসিশন, যেগুলোর সাথে আপনার ভবিষ্যৎ জড়িত, কারণ কি বর্তমান ভুল ডিসিশন যদি আপনি নেন, সবার ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য, তো আপনার ভবিষ্যৎ কী করে ভালো হতে পারে? ভবিষ্যৎ বললে কিন্তু আমার কাছে অনেকে এসে জানতে চায় ভবিষ্যৎ কেমন হবে কেমন হবে। তো আমি এটা তাদেরকে বলি কি প্র্যাকটিক্যালি ভাবুন, বর্তমান যার খারাপ তার ভবিষ্যৎ কী করে ভালো হবে? মিরাকল সবার সাথে ঘটে না যে আপনি হুট করে ষাট বছর বয়সে গিয়ে পাঁচ কোটি টাকা পেয়ে গেলেন পৈতৃক সূত্রে বা লটারিতে। এটা সবার সাথে কি ঘটে? ঘটে না। রেয়ার অফ the rare পার্সনের সাথে এগুলো ঘটে। তো বর্তমান ঠিক নাহলে ভবিষ্যৎ জীবনও ঠিক হবে না, সোজা কথা। তো এই সিদ্ধান্তগুলো যদি নেওয়ার থাকে, খুব বুঝে শুনে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে ডিসিশনগুলো গ্রহণ করবেন। নমস্কার।